Faridpur এর সালথায় বিএনপির আনন্দ মিছিলে চাঁদাবাজি মামলার আসামি ও আওয়ামী লীগ কর্মীর উপস্থিতিতে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। মঙ্গলবার বিকেলে BNP নেত্রী শামা ওবায়েদের পদ স্থগিতাদেশ প্রত্যাহার করায় উপজেলা BNP এই মিছিলটি বের করে। ওই আওয়ামী লীগ কর্মীর নাম কামরুল ইসলাম মজনু। তিনি উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি ফজলুল মতিন বাদশা মিয়ার ভাতিজা। এছাড়াও একই মিছিলে চাঁদাবাজি ও লুটপাট মামলার প্রধান আসামি এবং উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক খায়রুল বাশার আজাদকে সামনের সারিতে দেখা গেছে। এভাবে প্রকাশ্যে থানার সামনে ঘণ্টাব্যাপী আনন্দ মিছিল করলেও পুলিশ তাদের গ্রেফতার কিংবা আটক করতে দেখা যায়নি। এভাবে প্রকাশ্যে চাঁদাবাজি মামলার আসামি আনন্দ মিছিল করতে দেখে অবাক স্থানীয়রা।
আজকে সবচেয়ে আনন্দের বিষয়, ফেরাউন শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে গেছে। সালথাবাসীকে ধন্যবাদ জানাই, কারণ দীর্ঘ পনেরো ষোলো বছর
যা চাই তাই করবা। আমি তত্ত্বাবধায়ক সরকারকে বলবো।
ফেরাউন শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে গেছে, এই জন্য বাংলার মানুষ আজ শান্তি পেয়েছে। আল্লাহ পাক প্রত্যেকটা মানুষের মনে আনন্দ দিয়েছে, হাসি দিয়েছে। আমরা আপনারা কিছুদিন আগে শুনেছেন আমাদের শামা ওবায়েদ আর ওইখানে নগরকান্দায় গন্ডগোল হওয়াতে শামা ওবায়েদকে আপাতত স্থগিত রাখা হয়েছিল। সেটা ইনশাল্লাহ এই সরকার অর্থাৎ আমাদের তারেক জিয়া, খালেদা জিয়া সেটাকে উদ্যোগ করে নিয়ে বলেছে, শামা তুমি আগের মতো সেইভাবে রাজনীতি করো। সেই সেই আনন্দে আমরা আজকে এই আনন্দ মিছিল করলাম। ভাইয়ের আমার, আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমাদের মধ্যে অনেক লোক অনেকভাবে অনেক যারা এইভাবে অনেক জায়গায় দালালি করে বেড়াচ্ছে, বিভিন্নভাবে আজকে দেখতে পাচ্ছেন তারা একটা মিছিল নিয়ে ওই পাশ যাচ্ছে। আমি মনে করলাম যেখানে সভাপতি সেক্রেটারি আমরা আছি, ওই বাইপাস রোডে ওখানে আসবে, আমরা সকলে শান্তিপূর্ণভাবে একটা মিছিল করবো। এরা গ্রুপিং করার জন্য চেষ্টা আছে, তাদের উদ্দেশ্যে বলি তোমরা ভালো হয়ে যাও। আমাদের নিচেই, কারণ চাই না কাউকে কোন আওয়ামী লীগকে সেভ করার জন্য, কিন্তু আওয়ামী লীগকে সেভ করার জন্য তোমরা এই
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, Oh, cheer up, oh, cheer up, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।